সকলে উঠেন, সকলে উঠেন, আর বিলম্ব করবেন না, আর দেরি করবেন না, আর গাফলতি করবেন না, আর অলসতা করবেন না। আমরা অল্প সময়ের মধ্যে একশত মর্তবা দরুদ শরীফ পাঠ করে মুর্শিদের পাক হুজুরের নজরানা পেশ করব। এরপর রহমতের ডাক শুরু হবে, আজান হবে, ওজিফা কালাম হবে, জামাত হবে এবং সর্বশেষ রওজা পাক জিয়ারতের মাধ্যমে আজকের কার্যক্রম সমাপ্ত হবে। এই শেষ প্রান্তে এসে আমরা যেন সকলেই প্রত্যেকটা কার্যক্রমের সাথে সম্পৃক্ত থাকতে পারি, সেজন্য সকলেই আগেভাগে থেকেই আমরা প্রস্তুতি গ্রহণ করব। কেউ শুয়ে থাকবেন না, কেউ ঘুমাবেন না, সকলে ওঠেন, সকলে ওঠে। যে মিয়া ভাইরা পাশে আছেন জাগায় দেন, উঠিয়ে দেন। এটা আপনার দায়িত্ব, এটা আপনার কর্তব্য। উঠিয়ে দেন, সকলকে উঠিয়ে দেন এবং সকলে উঠেন, সার্বিক প্রস্তুতি গ্রহণ করেন।